বাপ শোন, এখন থেকে লেখাপড়া ভালোভাবে করবি। তোকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছি।
ঠিক আছে আব্বা।
আর এই তল্লাটে এমন কোনো শালা নেই যে তার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াবে। সবসময় অহংকারের সাথে চলবে।
বাবু, তুমি এখন মাদ্রাসায় পড়ো, রাস্তায় কারোর সাথে দেখা হলে সালাম দেবা এবং সম্মান করবা।
ঠিক আছে। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তো বাপ, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ চাচা, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই মোটামুটি চলছে।
রাজা ভাই, ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছেন?
এই তো ভাই, ছেলেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছি, ওখানে দিয়ে আসতে যাচ্ছি। আপনি কোথায় যাচ্ছেন?
আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করিয়েছি, ওখানেই রেখে আসতে যাচ্ছি। আপনার ছেলেও তো মক্তবে পড়তো, অনেকদিন হলো কই পড়তে আসে না।
হ্যাঁ ভাই, আপনি বোকার স্বর্গে বাস করছেন। ওই মাদ্রাসায় পড়িয়ে কি হবে বলুন তো? বড় জোর ইমাম হবে, ওই 4-5 হাজার টাকা বেতন, তাতে কি সংসার চলবে না জীবন চলবে আপনিই বলেন।
ভাই, আপনি শুধু দুনিয়ার কথাই ভাবলেন, আখিরাতের কথা ভাবলেন না। তাহলে শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় নেক সন্তান রেখে যাবেন, সেই সন্তান যদি বাপ মায়ের জন্য দোয়া করে, তাহলে সেই বাপ মা কবরে যাওয়ার পরেও সওয়াব পাবে।
বাবা, আমি ইংলিশ মিডিয়ামে পড়তে চাই না।
কেন বাবা?
কারণ আমি চাই না আমার বাবা মা মৃত্যুর পরে কবরে গিয়ে কষ্টে থাকুক।
হে আল্লাহ, তুমি আমার এই সন্তানের মতো প্রতিটা সন্তানকে বোঝার তৌফিক দান করো।